এত পরীক্ষা করলো কেন? এই হাদিসটি আপনি এবং তিরমিজি শরীফের 2398 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি নেককার হবে, যে ব্যক্তি নেককার হয় ভালো হবে, আল্লাহ তাকে পরীক্ষা করবেন। আর হাদিসের শেষে বলা হলো, যার যত তাকওয়া হবে, যার যত ভয় হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত পরীক্ষা করবে। আপনার ভিতরে যত ঈমান বেশি থাকবে, আপনি ততই পরীক্ষার সম্মুখীন হবেন। আজকে আপনি যদি বলেন এক এলাকার মধ্যে কোনো সুদের কারবার চলবে না, আপনি যদি এই কথা যদি বলেন, যারা সুদ খায় তারা কি আপনাকে কি ভালোবাসবে? কথা কন নাকি? আজকে থেকে এই এলাকার ভিতরে কোনো অবৈধ বিচার আচার হবে না, যারা অবৈধ বিচার করে তারা আপনাকে ভালোবাসবে না। কথা কন নাকি? আজকে এলাকার ভিতরে কোরআন দিয়ে বিচার ফায়সালা হবে, কোরআনের আইন সকলকে মানতে হবে। যারা কোরআনের বিপক্ষে চলে তারা আপনাকে মহব্বত করবে না। আপনি যদি বলেন, বাড়ি থেকে বলেন, আজকে থেকে মেয়ে হোক আর বউ হোক আর যেই হোক, আমার বাড়িতে যারা থাকে বেপর্দায় চলে তার খবর আছে। কিন্তু এখন আপনার বউ, আপনার মেয়ে, আপনার বাড়িতে যারা আছে, এই মেয়ে লোকগুলো আপনাকে ভালোবাসবে? ভালোবাসবে? হ্যাঁ, কথাগুলো এটাই হলো কথা। আপনি যখন হক কথা বলবেন তখনই তো আপনার পরীক্ষা আসবে, ঠিক কিনা বলেন? যার মধ্যে যত তাকওয়া হবে, যার মধ্যে যত ঈমান পরিপুক্ত হবে, সেই কিন্তু বিপদের সম্মুখীন হবে, সেই পরীক্ষার সম্মুখীন হবে। আল্লাহর হাবিব তিনি 40টা বছর ধরে মানুষের কাছে ভালো ভালো কথা বলেছেন, মানুষদেরকে ভালো উপদেশ দিয়েছেন। তখনও কিন্তু কোরআন নাজিল হয় নাই। 40 বছরের ভিতরে আল্লাহ নবীর শত্রু একজনও ছিল না। নবীর ব্যবহারে, নবীর কথায়, নবীর চরিত্র দেখে সকলেই তারা আল আমিন, সাদিক উপাধি দিয়েছেন, ঠিক কিনা বলেন? মক্কার কুখ্যাত কাফের মুশরিকরা আল্লাহ নবীর প্রতি সন্তুষ্ট, নবীর কাছে আমানত রাখতেন, কারণ তারা জানতেন নবীর কাছে তখন তো নবী হন নাই, মোহাম্মদের কাছে আমানত রাখলে সেটা নষ্ট হয় না। এজন্য তারা আল আমিন উপাধি দিল। আর যখনই কোরআন নাজিল হয়ে গেল, কোরআন নাজিল হওয়ার পর আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনি কোরআন দিয়ে মানুষদেরকে দাওয়াত দিন। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইক। হে রাসূল, আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে আপনি বাল্লিক মানে দাওয়াত দিন। বাল্লিক মানে কি? এই বাল্লিক থেকে তাবলিগ। আপনি প্রচার করে যান, আমার যে কথাগুলো এটা প্রচার করে যান। বিশ্বনবী যখন নবুয়তি পেলেন, যখনই কোরআনের কথাগুলো বলতে লাগলেন, আগে তো 40টা বছর নবীর কোনো শত্রু ছিল না। আর যখনই কোরআন নাজিল হয়ে গেল, কোরআন দেখায় দিল কিভাবে ভালো কথা বলতে হবে, কিভাবে সমাজ সংস্কার করা লাগবে, কিভাবে মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে হবে, এই কথাগুলো যখন আল্লাহ কোরআনে দিয়ে দিলেন, আল্লাহ নবী গোপনে গোপনে দাওয়াত দিতে লাগলেন। এই দাওয়াতে সর্বপ্রথম দাওয়াত গ্রহণ করলেন হযরতে খাদিজাতুল কুবরা, এরপর দাওয়াত গ্রহণ করলেন হযরতে আবু বকর, এরপর হযরতে আলী, হযরতে যায়েদ। এইভাবে করে করে গোপনে গোপনে দাওয়াত যখন কিছু গ্রহণ করে নিল, এভাবে করে 3 বছর যখন পার হয়ে গেল, আল্লাহ পাক বলছেন ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। নবী হে, এখন আর গোপনে দাওয়াত চলবে না, এখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া লাগবে। প্রকাশ্যে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, ওই মক্কার জমিনে তিনটা ব্যবসা জমজমাট চলতো। একটি হলো নারীর ব্যবসা, আরেকটি হলো সুদের ব্যবসা, আরেকটি হলো মদের ব্যবসা। আপনারা বলেন, এই তিনটা ব্যবসা বর্তমানে বন্ধ আছে না চালু আছে? বন্ধ না চালু? এই তিনটা ব্যবসার বিরুদ্ধে আল্লাহ নবী যখন উঠে বসে লাগলেন, তখন কাফেররা চিন্তা করলো, এই লোককে তো রাখা যাবে না, কারণ সুদ হচ্ছে আমাদের মূল পুঁজি, এটা দিয়ে আমরা ইনকাম করে খাই, ঠিক কিনা বলেন? আজ আমাদের দেশে অনেক ব্যক্তি আছে, লক্ষ লক্ষ টাকা আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে, 10,000, 20,000, 50,000, হাজারে কয় টাকা? হাজার কত জানেন না আপনারা? যারা সুদ খায় তারা জানে হাজারে কয় টাকা করে দিতে হবে মাসে। চতুর্দিকে ছড়ায় দিল। ওরা দেখলো মোহাম্মদ যদি এই সুদকে বন্ধ করে দেয় তাহলে আমাদের ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে, এই নবীকে তো রাখা যাবে না, যে কোনো কায়দায় এই নবীকে শেষ করে দেওয়া লাগবে। তারা আল্লাহ নবী যখন এই দাওয়াত দিতে লাগলেন, কাফেররা এই দাওয়াতকে, নবী এবং কোরআনকে তারা একেবারে এই মক্কার জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য চিন্তা ভাবনা নিল। আল্লাহ পাক তিনি বলছেন, লিউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চেয়েছিল তারা মুখের ফু দিয়ে কোরআনের নূরকে নিভায়ে দেবে, নির্বাপিত করে দেবে। আল্লাহ পাক তিনি বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আমার নূরকে পূর্ণতা দান করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কাফেররা চেয়েছে কোরআনের নূরকে বন্ধ করে দিতে, কোরআনের আলোকে মুখের ফু দিয়ে নিভিয়ে দিতে। আজ আমাদের দেশে বহুত লোক আছে তারা কোরআনের আইনকে পছন্দ করে না, ভালোবাসে না, ঠিক কিনা বলে? ভালোবাসে না। যারা হিজাবের বিরুদ্ধে কথা বলল, নির্বাচন আসলেই তারা হিজাব পরিধান করা শুরু করলো, ঠিক কিনা বলেন? হিজাব নিয়ে কত ঠাট্টা, বোরকা নিয়ে কত ঠাট্টা। আর যখন নির্বাচনের সময় আসে তখন মাথায় কত কিছু ওরে, ঠিক কিনা কন? উমরা ঠেলা জাগে, মাজারে গিয়ে পীরের দরবারে মাজার শরীফে যায় দোয়া ঠেলা বাঁধে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, কোরআনুল কারীম এটা অভিনয় করার জিনিস নয়, এটা হলো বাস্তবে মানার জিনিস। যারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়, কোরআনের আলোকে যারা বন্ধ করে দিতে চায়, আমার বন্ধুগণ, আমি আপনার কাছে প্রশ্ন করি, এই কোরআনের মালিক কে? গোটা জগতের মালিককে আল্লাহ। যদি ইচ্ছা করেন পৃথিবীর সকল ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ যারা আছে, আল্লাহ সকলকে ঈমান দিতে পারেন কিনা বলেন? পারেন কিনা বলেন? কিন্তু আল্লাহ তো দেবেন না, আল্লাহ তো অবশ্যই দেবেন না। কেন দেবে না? আল্লাহ যদি দিয়েই দেয় তাহলে তো পরীক্ষাই হলো না। কথা কন না কেন? কে খারাপ কে ভালো? ফালা ইয়ালামান্নাল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী এটা তো জানা হলো না, ঠিক কিনা? কে মিথ্যাবাদী কে সত্যবাদী এটা আল্লাহ জানেন কি জানেন না? জানেন কি জানেন না? আমার বন্ধুগণ, এই যে কোরআন, এই কোরআনের প্রচার যখন আপনি করবেন, কোরআনের কথা যখন বলবেন, কোরআন দিয়ে যখন দেশ চালানোর কথা বলবেন, আপনার পক্ষে যারা থাকবে তারাই হলো সত্যবাদী, ঠিক কিনা? আর যখনই এই কোরআনের বিপক্ষে থাকবে তারা কিন্তু মিথ্যাবাদী, তারা প্রমাণিত হয়ে গেল। কোরআন দিয়ে দেশ চলুক, কোরআন দিয়ে সমাজ চলুক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, কোরআন দিয়ে সংসদ চলুক, কোরআন দিয়ে অফিস আদালত চলুক, আপনার সকলে চান?
সকলে চান? যদি আমরা চাই তাহলে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। আর কোরআনের কথা যারা বলে, কোরআনের দিন প্রসার যারা করে, কোরআনের আন্দোলন যারা করে, কোরআনের আইনকে যারা বাস্তবায়ন করতে গিয়ে যারা ফাঁসির মঞ্চে চড়লো, যারা বছরকে বছর ধরে জেলের মধ্যে থাকলো, তাদের সঙ্গেই আপনাদেরকে থাকতে হবে। ঠিক কিনা বলেন? তাহলে আপনি কিভাবে পারবেন? আপনি তাদের সাথে না থাকেন, আপনি একা একা তো সম্ভব না। সম্ভব কি? কথা কন না কেন? আল্লাহ পাক তিনি বলছেন, অবশ্য আমি পরীক্ষা নেব, আর সবচাইতে আমি বেশি বেশি পরীক্ষা করেছি নবীদেরকে। নবীরা সবচাইতে বেশি পরীক্ষা দিয়েছেন। ভাইরা আমার, আল্লাহর হাবিব বিশ্ব নবী তার উপর এবং সাহাবীদের উপর এমন নির্যাতন যখন শুরু হয়ে গেল, যারা নতুন নতুন মুসলমান হন, ইসলাম গ্রহণ করেন, তখন তাদের উপর এমন জুলুম শুরু হয়ে গেল। এ সময় আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খানায় কাবা সারাম ফরমাচ্ছিলেন। হযরত খাব্বাব ইবনে আরিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, বুখারী, আবু দাউদ, নাসাই, এই বেশ কয়েকটা হাদিসের মধ্যে এই হাদিসটি এসেছে। যখন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর খেদমতে গেলেন, তখন আল্লাহর হাবিব তিনি খানায় কাবার ছায়ায় আরাম ফরমাচ্ছিলেন। আল্লাহর নবী খানায় কাবার পাশে আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর খেদমতে হাজির হয়ে গেল। হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউ লানা। হে নবী, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমাদের জন্য কি আপনি সাহায্য চাবেন না আল্লাহর কাছে? আমরা মার খেতে খেতে শেষ হয়ে গেলাম। আমাদের বিলালকে উমাইয়া ইবনে খাল ধরে নিয়ে উত্তপ্ত বালুর উপরে উপর করে শোয়াইয়া তাকে পাথর চাপাই রেখে দিয়েছেন। এরপরে এদিকে হযরত সুমাইয়াকে আবু জেহেল ধরে নিয়ে গিয়া তাকে শহীদ করে দিল। হযরত আম্মারকে পানির মধ্যে চুবাই চুবাই মারতেছে। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই পায়ের সঙ্গে রশি বেঁধে, দুই উটের সঙ্গে বেঁধে যখন দুই উটকে দুই দিকে তাড়ায় দেয়া হলো, হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই টুকরা হয়ে গেল।
হে আল্লাহ নবী, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমরা মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, ক্ষুধার জ্বালায় শেষ হয়ে গেলাম। হে রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আল্লাহর নবী শোয়া ছিলেন। হযরতে খাব্বাবের কথা শুনে নবীজি উঠে বসলেন আর বললেন, ও সাহাবী খাব্বাব, শোনো, তোমাদের পূর্বে এই জমিনে যারা আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলেন তাদেরকে সমাজ শক্তি, রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত। ফায়ুহফারু লাহু ফিল আরদ, ওই সকল ব্যক্তিদের জন্য জমিনে গর্ত খনন করা হতো। ফায়ুজালু ফিহা, ওই কবরের মধ্যে ওই বান্দার ব্যক্তিদেরকে কোমর পর্যন্ত গেড়ে ফেলা হতো। সুম্মা ইউদা বিল মানসার, এরপরে করাত আনা হতো। ফায়ুদা আলা রাসিহি, করাত মাথার উপর রাখা হতো। ফায়ুজালু নিসফাইন, করাত চালাইয়া জীবিত মানুষটারে চিরে দ্বিখণ্ডিত করে দেয়া হতো। মায়া সুদ্দুহু জালিকা আন দীনিক, এত নির্যাতন, এত জুলুম দেবার পরও ওই সময়কার আল্লাহর একজন দ্বীনের দায়ীকে আল্লাহর দ্বীন থেকে বিন্দুমান সরায় দিতে পারে নাই। যেরকম সুবহানাল্লাহ। এত কষ্ট তারা করেছে ইসলাম গ্রহণ করার জন্য, আর আপনি আমি কি করলাম বলেন? এক কাপ চা দিয়ে আমাদের ইমান কিনতে পাওয়া যায়, কথা কন না কেন? 10 টাকা দিয়েই ইমান কিনতে পাওয়া যায়। আর পূর্বেকার ইমানদারেরা তারা নিজেদের জীবনকে দিয়ে দিয়েছে, তবু তারা ইমানকে দেন নাই। নবীদেরকে সবচাইতে বেশি পরীক্ষা করা হয়েছে। আমাদের জাতির পিতা নাম কি বলেন তো? একটু চিৎকার দিয়ে বলেন, নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। তিনার জীবনে যত পরীক্ষা হয়েছে, এমন পরীক্ষা আর কোন নবীর জীবনে আসে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদের জাতির পিতা। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। আল্লাহ পাক তার হাবিবকে বলতেন, স্মরণ করুন ইব্রাহিমের কথা।
আমি আমার খলিল ইব্রাহিমকে আমি পরীক্ষা করলাম, তিনি প্রত্যেকটি পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, প্রত্যেকটি পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। আর আমি এজন্য তাকে সকল মানুষের নেতা বানায় দিলাম। নেতা হতে হলে জীবনে বহুত পরীক্ষা দিতে হয়, জাতির পিতা হতে হলে জীবনে বহুত পরীক্ষা দিতে হয়। যেমন পরীক্ষা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে সবচাইতে যেই পরীক্ষাটি ছিল, প্রথম পরীক্ষাটি ছিল নমরুদের অগ্নির মধ্যে যখন তাকে ফেলায় দেয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম কেন অগ্নির মধ্যে নিক্ষিপ্ত হবেন, তার দোষটা ছিল কি? ওই সময় মানুষেরা মূর্তি পূজা করতেন, শুধু মূর্তি পূজা করতেন না, চন্দ্র পূজা করতেন, সূর্য পূজা করতেন, তারকা পূজা করতেন, সাগর পূজা করতেন, পাহাড় পূজা করতেন, বড় বড় প্রাণীগুলো পূজা করতেন। ওই সময় আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি পাঠালেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন হকের দাওয়াত দিচ্ছিলেন আর বললেন যে তোমরা কার ইবাদত করো, কার তোমরা দাসত্ব করো, এরা তো আল্লাহর গোলাম, এরা তো তোমাদের কিছুই করতে পারবে না, এক আল্লাহর ইবাদত করো। এই দাওয়াত যখন তিনি দিতে লাগলেন, ইব্রাহিম দিতে লাগলেন, তখন নমরুদ দেখলো সর্বনাশ, ইব্রাহিম যদি এই সঠিক দাওয়াত যদি দিয়ে দেয় তাহলে আমার ব্যবসা তো 12টা বেজে যাবে। আমি মানুষকে ধোকা দিয়ে বোকা বানাইয়া আমি মানুষের প্রভু হয়ে বসে আছি, আর ইব্রাহিম যদি আমার এই গোমর ফাঁস করে দেয় তাহলে কিন্তু বিপদ আছে। একবার ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলতেছে যে আপনাদের যে খোদা, সে খোদাকে আমি দেখতে চাই। তার পিতাকে আজরকে বললেন। এবার দেখলেন আজর যখন ইব্রাহিমকে খোদা দেখতে নিয়ে গেল, তখন নমরুদের চেহারা ছিল কালো, দেখতে খুব খারাপ, এজন্য বোরকা পরে থাকতেন। তখন ইব্রাহিম বললেন, বাবারে, এটা কেমন খোদা, যেই খোদা মুখ দেখা যায় না, নিজে ঢেকে থাকে, রে কেমন খোদা বুঝতে পারলাম না। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন তার পিতা কি করলেন, আজর ইব্রাহিমকে নিয়ে মন্দিরে ঢুকলেন। ঢোকার পর বললেন, বাবারে, এই যে মূর্তি দেখতেছো, এই মূর্তির ইবাদত করলে কোনোদিন খাদ্যের অভাব হবে না। ও বাবা শোনো, এই মূর্তির দাসত্ব করলে ভালোবাসা কোনোদিন কমতে হবে না, এই মূর্তির ইবাদত করলে কোনোদিন তার রোগ বালাই হবে না। এক একটা খোদার এক একটা গুণ। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে যখন বোঝাতে সক্ষম হলো, যে তোমরা যেই খোদার ইবাদত করতেছো সে তোমাদের উপকার করতে পারবে না। আল্লাহ পাক তার ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে দাওয়াত দিলেন, বললেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। যেরকম সুবহানাল্লাহ। ইব্রাহিম যখন দাওয়াত দিচ্ছিলেন, নমরুদ দেখলো সর্বনাশ, এভাবে যদি দাওয়াত দিতেই থাকে তাহলে তো আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, কোন একটা কায়দা করতে হবে। এবার তার ইব্রাহিম ব্যাপারে ষড়যন্ত্র নিল। কি ষড়যন্ত্র? তার ইব্রাহিমকে অগ্নির মধ্যে নিক্ষেপ করবে, এই ষড়যন্ত্র শুরু করে দিল। শয়তান বলতেছে নমরুদ রে, ইব্রাহিমকে তোমরা অগ্নির মধ্যে ফেলাইতে পারবা না, কারণ হলো ইব্রাহিম হচ্ছে আল্লাহর পায়গম্বর, আল্লাহর নবী। যদি তাকে ফেলাও তাহলে কিন্তু ফেরেশতারা ইব্রাহিমকে রক্ষা করবে, বাঁচায় নিয়ে যাবে। তাহলে শয়তান বলল, ফেরেশতাদেরকে যদি এখান থেকে বিরত রাখতে হয়, ফেরেশতাদেরকে যদি তাড়াইতে হয়, তাহলে এখানে অশ্লীল বেহায়াপনা, নোংরামো, ফাহিশা কাজ চালু করতে হবে। তোমাদের দেশে সুন্দরী সুন্দরী নারী আর পুরুষদেরকে নিয়ে এখানে জিনা ব্যবসা লিপ্ত করে দাও, তাহলে আর ফেরেশতারা আসতে পারবে না। তখন তোমরা এমনিতেই ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলাইতে পারবা। জোরে নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই দেখেন ইব্রাহিমকে, আমাদের জাতির পিতাকে আগুনের মধ্যে ফেলানোর ষড়যন্ত্র চলতেছে, আর এই দিক এক বাহিনীগুলো তারা নাচ গান শুরু করে দিয়েছে। এটা কি বন্ধ হয়েছে না চালু আছে? আরে কথা কন না কেন? বন্ধ হয়েছে না চালু আছে? চালু আছে। আমার বড় কষ্ট লাগে। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হলো আলেম ওলামা, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সবচাইতে আমাকে ভয় করে আলেমেরা। কারা? চিৎকার দিয়ে বলেন কারা? সেই আলেমদেরকে একদিকে ফাঁসির মঞ্চ তৈরি হচ্ছে, আর একদিকে আবার নর্তকীদেরকে নিয়ে জাগরণ মঞ্চ বসাইয়া ওখানে গান বাজনা, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল যত অবৈধ জিনিস আছে সেখানে না গান বাজনা এগুলি শয়তানি কর্মকাণ্ড চালাচ্ছে। অন্যদিকে বড় বড় আলেমদেরকে ফাঁসির ব্যবস্থা হচ্ছে, ঠিক কিনা? নমরুদ যে কায়দা করেছিল একই কায়দায়, একই রকম, একই সিলসিলা। এজন্য আমাদেরকে হকের পথে থাকতে হবে, আর হকের পথে যারা আছে তাদের সঙ্গেই কথা কন না কেন? আল্লাহ পাক বলছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। কিন্তু আমরা তো কি করতেছি যে গাঁজা খাওয়ার সঙ্গে আমরা দল বাঁধে, ঠিক কিনা কন? আল্লাহ বলছেন রুকুকারীদের সঙ্গে রুকু করো, কিন্তু রুকুকারীদের সঙ্গে আমরা রুকু করি ঠিক, কিন্তু দলের দিক গিয়ে আমরা সব ভিন্ন হয়ে যাই। কথা কন না কেন? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার কাছে সবচাইতে বেশি কষ্ট লাগলো যে পিতা আমাকে জন্ম দিল, ওই পিতা আজ নমরুদের দলে একসঙ্গে থেকে আমাকে আগুনের মধ্যে ফেলানোর ষড়যন্ত্র চালু করে দিল। কষ্টের ব্যাপার, ঠিক কিনা বলেন? নবীদেরকে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে। আজ ইমানদার মুমিন যারা আছেন, একটু পুলিশের বাড়ি খাইলেই, একটু তারা খাইলেই বলেন আর আর ওদিকে যাব না, ঠিক না? একটা বাড়ি খাইলেই বলে না আর ওদিকে যাব না, তওবা করলাম, ঠিক কিনা কন? মারও খাবো না, ওইদিকে যাব না, এরম এরম হয় কিনা বলেন? আল্লাহ পাক যুগে যুগে নবীনদের থেকে, ইমানদার ব্যক্তিদের থেকে পরীক্ষা নিয়েছেন। আর আল্লাহ পাক বলছেন, ও কাফেররা শোনো, তোমরা বাঁচতে পারবে না। দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন ফাখানাতাহুমা ফালাম ইগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআন ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। আল্লাহ পাক কাফেরদেরকে বলতেছে, আজকে যারা আল্লাহর সঙ্গে কুফরি করতেছে, আল্লাহকে যে অস্বীকার করতেছে, আল্লাহ তাদেরকে ডেকে বলতে তোমরা শোনো, তাদের জন্য দৃষ্টান্ত দিলেন নূহ আলাইহিস সালাম আর লূত আলাইহিস সালামের স্ত্রীদের দৃষ্টান্ত দিয়ে দিলেন। লূত আলাইহিস সালামের স্ত্রী আর নূহ আলাইহিস সালামের স্ত্রী নবীদের স্ত্রী হওয়ার পরও তারা জাহান্নামে যাবে। কোথায় যাবে বলেন? জাহান্নামে কেন যাবে? কারণ তারা আল্লাহকে অস্বীকার করেছিল, তারা নবীদের সাথে খেয়ানত করেছিল, যারা নবীদের শত্রু ছিল তাদের সঙ্গে তারা বন্ধুত্ব করেছিল। লূত আলাইহিস সালাম তিনি তার স্ত্রী, লূত আলাইহিস সালাম যে স্ত্রী ছিল, ওই স্ত্রী লূত আলাইহিস সালামের সঙ্গে যারা শত্রুতা করেছিল, লূত সঙ্গে যারা শত্রুতা করেছিল তাদের সঙ্গে লূত আলাইহিস সালামের স্ত্রী বিবি বন্ধুত্ব করেছিল। আমার বন্ধুগণ, নূহ আলাইহিস সালামের স্ত্রী নূহ নবীর সঙ্গে যারা শত্রুতা করেছিল, নূহের স্ত্রী তাদের সঙ্গে মিলতা লেগেছিল। এজন্য নূহ আলাইহিস সালাম যে কিস্তি, যে জাহাজ তৈরি করেছিল, ওই জাহাজে কিন্তু ওদেরকে উঠতে দেওয়া হয় নাই।
নূহ নবীর স্ত্রী কিন্তু নূহ আলাইহিস সালামের যে কিস্তি, এটা কিন্তু উঠতে পারেন নাই, তার ছেলে উঠতে পারেন না। কেন পারেন নাই? কারণ তার নবীদের সঙ্গে খেয়ানত করেছে, নবীদের সঙ্গে বিরুদ্ধে করেছে। আমাদের প্রধানমন্ত্রী দেখলাম সিলেটে একটা আলিয়া মাদ্রাসার একটা ইতে দেখলাম সমাবেশ, উনি বললেন এই নৌকা সেই নৌকা না, এই নৌকা হলো নূহ নবীর নৌকা।
নাউজুবিল্লাহ।
বলে নাই? বলেছে। নূহ নবীর নৌকায় যদি হবে তাহলে এই নৌকায় কারা উঠবে?
আলেমরা।
নূহ নবীর স্ত্রী নৌকায় উঠতে পারলেন না, তার ছেলে উঠতে পারলেন না। কেন উঠতে পারলেন না? কারণ তারা আল্লাহকে অস্বীকার করেছে আর নবীর সঙ্গে খেয়ানত করেছে, এই জন্যই কিন্তু তারা উঠতে পারে নাই। আর আপনার কি প্রবলেম? আবার প্রবলেম আছে না? শেষ করে দেবো। সুতরাং আমাদেরকে এইসব ধোকা টোকাতে চলবে না, ঠিক কি না? জনগণ জানে, জনগণ বোঝে। যখন এইটাই সময় আসে তখন কত ধর্মীয় ধর্মীয় কথা, কথা কান না কেন? বলে আলেমরা ধর্ম ব্যবসা করে, বড় ব্যবসা তোমরা করো, সেটা বলো না, দোষ তো আলেমদেরকে, ঠিক কি না? ভাইরা আমার, পরীক্ষা আল্লাহ পাক নবীদের থেকে নিয়েছেন, আর এই পরীক্ষা সাহাবীরা দিয়েছেন, ইমানদাররা দিয়েছেন। এখন আমাদের কি পরীক্ষা হবে? এখন পরীক্ষা হবে মালের পরীক্ষা। মালের প্রতি কার কত দরদ আছে, কার কত মহব্বত আছে, এটার পরীক্ষা হবে এখন। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় আমি মুমিনদের সঙ্গে বাণিজ্য করি, ব্যবসা করি, মুমিনদের জান এবং মালের বিনিময় আমি জান্নাতের বিনিময়ে মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি। আল্লাহ পাক বলছেন, আমি মুমিনদেরকে জান আর মাল মুমিনদের থেকে নিয়ে নিয়েছি, আর মুমিনদেরকে আমি জান্নাত দিয়ে দিয়েছি। আমরা কে কে জান্নাতে যেতে চাই? হাত ওঠান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নামান, হাত নামান। তাহলে আমরা সকলে জান্নাত চাই নাকি? জান্নাত চান তো সকলেই। এখন জান্নাত কি খুবই সস্তা না? জান্নাতের দাম নেই মনে হয়, মানে এমনি এমনি জান্নাত পাওয়া যাবে নাকি? এত সস্তা কি জান্নাত? না। আল্লাহ পাক বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। লান তানালুল বিররা।